তাহলে এই যে কলাম কয়টা হবে সারি কয়টা হবে টেনশন নাই, কলাম তিনটা অবশ্যই হবে, একটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি, মধ্যমা, গণসংখ্যা। আর সারি কয়টা হবে সেটা ডিপেন্ড করে এই উপাত্তের সংখ্যার উপরে, তুমি কতটা শ্রেণী ব্যবধান ধরবা, 5 ধরবা না 10 ধরবা, তাহলে তার উপর ডিপেন্ড করে আমাদেরকে শ্রেণীটা নির্ণয় করতে হয়, মানে এই নিচের বরাবর যে সারিটা থাকে। আর কলাম তো অবশ্যই তিনটা, আর পূর্ণাঙ্গ অবস্থায় 5টা করতে পারবে। ওকে, তাহলে আমরা এখন একটা বিষয় বুঝতে হবে যে আমরা শ্রেণীব্যাপ্তিটা কত নেব। যখন দেখবেন 18 থেকে 48 খুব একটা বড় না, আপনি এখানে 10 ব্যবধান দিলে মাত্র 3টা ঘরে হয়ে যেত, 5 ব্যবধান দিলে হয়তো 3 থেকে 6টা এরকম, 6 7 4 এরকম দিতে হবে। তাহলে আপনি ধরে নেন 10টা করে ধরে নেন। এখন আমি সর্বনিম্ন যেটা আছে 18, শ্রেণীব্যাপ্তিতে সর্বনিম্ন মান ঠিক 18 দিব, অথবা তার থেকে একটু কমিয়ে কোনো একটা দশকের ঘর, যেমন ধরতে পারেন 10 থেকে 20, অথবা ধরতে পারেন 15 থেকে, যদি 5 ব্যবধান নেন তাহলে 15 থেকে 20, কিন্তু 18-এর থেকে বেশি না, 18 বা তার থেকে কমে নিয়ে আসতে হবে দশকের মানে। তাহলে আমি শ্রেণীব্যাপ্তি ধরে নিই 18 যেহেতু আছে, তাহলে আমরা 15 নিয়ে আসি, 15 থেকে 20। দেখেন এই বিষয়টা কি জানেন, এই 18 যেহেতু এর ভিতরে পড়বে তাহলে এটাকে নেওয়া যাবে, কারণ আমরা হচ্ছে একটা 15 20 25 30 এগুলোকে মাইল ফলক হিসেবে ধরে এখানে লিখে থাকি। সালামু আলাইকুম, ডিফাইন এডুকেশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে এখন আমরা যে বিষয়ে ক্লাস নেব সেটা হচ্ছে অনার্স চতুর্থ বর্ষের পরিসংখ্যান, আরেকটা হচ্ছে সামাজিক গবেষণা পরিসংখ্যান নামে একটা সাবজেক্ট, যেখানে সামাজিক গবেষণা একটা পার্ট আর একটা হচ্ছে পরিসংখ্যান পার্ট। তো সামাজিক গবেষণা পার্টে তেমন ওইরকম অঙ্ক নাই, যেটা আসলে বিগত সালের যে প্রশ্নগুলো আছে সেগুলো থেকে কমন পড়ে। আর পরিসংখ্যানে 5টা চ্যাপ্টার আছে, এর মধ্যে প্রথম চ্যাপ্টারটা হচ্ছে ভূমিকা। তো ভূমিকা থেকেও খুব একটা অঙ্ক বা করার মতো তেমন কিছু নাই। দ্বিতীয় অধ্যায় থেকে যে চ্যাপ্টারগুলো শুরু হয়েছে, অর্থাৎ উপাত্ত উপস্থাপনা, এই চ্যাপ্টারটা থেকেই মূলত অঙ্কগুলো শুরু হয়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়। তো উপাত্ত উপস্থাপনা এটা হচ্ছে, আচ্ছা আমরা এই গবেষণা পাঠটুকু আমরা পড়তে হবে না, কারণ এটা আমাদের মুখস্থ বিষয়। আর এই পরিসংখ্যানের প্রথম চ্যাপ্টারটার নাম হচ্ছে ভূমিকা, চ্যাপ্টারটার নাম হচ্ছে উপাত্ত উপস্থাপনা। এরপরে তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায় পর্যন্ত রয়েছে। তো আমরা এখন আলোচনা করব হচ্ছে উপাত্ত উপস্থাপনাকে নিয়ে। এই উপাত্ত উপস্থাপনা অঙ্কের মধ্যে যে মেইন অঙ্ক সেটা হচ্ছে গণসংখ্যা নিবেশন সারণি তৈরি করা। আর গণসংখ্যা নিবেশন সারণি তৈরি করার ক্ষেত্রে কিছু বেসিক ইনফরমেশন আমাদের সকলকেই শুরুতেই জানতে হবে, তারপরে আমরা এই গণসংখ্যা নিবেশন সারণীগুলো সহজেই তৈরি করতে পারবো। তো বেসিক ইনফরমেশন শুরুতে যদি আমরা জানতে চাই, সেটা হচ্ছে এক নাম্বার যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে শ্রেণী সীমা। শ্রেণী সীমা হলো একটা সারণী তৈরি করার ক্ষেত্রে, অর্থাৎ টেবিল তৈরি করার ক্ষেত্রে দুই ধরনের শ্রেণী থাকে, একটা হচ্ছে নিম্ন শ্রেণী আর একটা হচ্ছে উচ্চ শ্রেণী। নিম্ন শ্রেণী এবং উচ্চ শ্রেণী, যেমন আমরা উদাহরণ হিসেবে দেখাইতে পারি, এটা একটা শ্রেণী সীমার আমরা সারণী তৈরি করলাম। শ্রেণী সীমার ক্ষেত্রে আমরা বলি 5 থেকে 10, 10 থেকে 20। এই যে আমরা দুইটা শ্রেণী লিখলাম, একটা হচ্ছে 5 থেকে 10, একটা হচ্ছে 10 থেকে 20। এই যে নিম্ন শ্রেণী, এটা হচ্ছে নিম্ন শ্রেণী আর এটা হচ্ছে উচ্চ শ্রেণী বা উচ্চ সীমা। নিম্ন সীমানা 10, উচ্চ সীমানা 20, নিম্ন সীমানা 5, উচ্চ সীমানা 10। এটা হচ্ছে শ্রেণী সীমা। তারপর আসি শ্রেণী সীমানা তৈরি করার দুইটা পদ্ধতি।
শ্রেণী তৈরির দুটি পদ্ধতি, একটি হচ্ছে বহির্ভূত পদ্ধতি, একটা হচ্ছে অন্তর্ভুক্ত পদ্ধতি। তো অন্তর্ভুক্ত পদ্ধতি কি এবং বহির্ভূত পদ্ধতি কি, এই দুইটার বেসিক পার্থক্যটা কোথায়? অন্তর্ভুক্ত পদ্ধতি হচ্ছে আমরা যে একটু আগে দেখালাম শ্রেণীসীমা, সেখানে নিম্নসীমা এবং অর্থাৎ প্রথম শ্রেণীর উচ্চসীমা এবং পরের শ্রেণীর নিম্নসীমা যদি একই হয় তাহলে সেটা হচ্ছে বহির্ভূত শ্রেণী। আর যদি প্রথম শ্রেণীর উচ্চসীমা এবং দ্বিতীয় শ্রেণীর নিম্নসীমা এক না হয় তাহলে সেটা হচ্ছে অন্তর্ভুক্ত শ্রেণীসীমা। যেমন আমরা বললাম শ্রেণীসীমাতে 5 থেকে 10, 10 থেকে 15, 15 থেকে 20। এইখানে দেখেন প্রথম শ্রেণীর উচ্চসীমা, এটা একটা শ্রেণী ব্যবধান, এটাও শ্রেণী ব্যবধান, এটাও শ্রেণী ব্যবধান। প্রথম শ্রেণীর উচ্চসীমা এবং দ্বিতীয় শ্রেণীর নিম্নসীমা এক। আবার দ্বিতীয় শ্রেণীর উচ্চসীমা, তৃতীয় শ্রেণীর নিম্নসীমা এক। এটা হচ্ছে বহির্ভূত শ্রেণীসীমা। আর যদি বলি অন্তর্ভুক্ত শ্রেণীসীমা কি, তাহলে যেমন বললাম 5 থেকে 9, 10 থেকে 14, 15 থেকে 19। এই যে আমরা শ্রেণী ব্যবধানটা লিখতেছি, এইখানে দেখেন প্রথম শ্রেণীর উচ্চসীমা এবং দ্বিতীয় শ্রেণীর নিম্নসীমা কিন্তু এক নয়, এই জন্য এটা হচ্ছে অন্তর্ভুক্ত শ্রেণীসীমা। সাধারণত যদি পরীক্ষায় উল্লেখ থাকে যে বহির্ভূত শ্রেণীসীমা পদ্ধতিতে গণসংখ্যা সারণী তৈরি করো, তাহলে আমাকে যে পদ্ধতি তৈরি করতে হবে। আর যদি উল্লেখ করে অন্তর্ভুক্ত পদ্ধতি, তাহলে আমাদের এই পদ্ধতি ফলো করতে হবে। তবে যদি কোনো কিছু উল্লেখ না থাকে যে কোনোটা দিয়েই করা যাবে। তবে আমরা বেশিরভাগ ক্ষেত্রে এই বহির্ভূত শ্রেণীসীমা ব্যবহার করি, কারণ এটা তুলনামূলকভাবে ওইটার থেকে একটু হিসাব করাটা সহজ। তারপর আমাদের যে বিষয়টা শিখতে হবে সেটা হচ্ছে শ্রেণী ব্যপ্তি বা শ্রেণী ব্যবধান। তো শ্রেণী ব্যবধানটা কি? যেমন আমি বললাম 5 থেকে 9, 9 থেকে 14, 14 থেকে 18, যেমন একটা শ্রেণী ব্যবধান আমরা 5 করে বা 4 করে নিতে পারলাম। শ্রেণী ব্যপ্তিটা কি? এই যে 9 থেকে অর্থাৎ উচ্চ সীমানা থেকে নিম্ন সীমানা বাদ দিলে 9 থেকে 5 গেলে থাকে কত? 4। আবার ধরলাম 5 থেকে 10, 10 থেকে 20, 10 থেকে 5 বাদ দিলে থাকে কত? 5। তার মানে এই যে বিয়োগ করলাম, অর্থাৎ উচ্চ সীমা থেকে নিম্ন সীমা বাদ দিলে যে মানটা থাকে সেটাই হচ্ছে শ্রেণী ব্যপ্তি বা শ্রেণী ব্যবধান। তারপর 3 নম্বরে আমাদের যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে মধ্যমা বা মধ্যবিন্দু। মধ্যমা জিনিসটা কি? অর্থাৎ এই যে শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান নিচ্ছি আমরা 5 থেকে 10, 10 থেকে 15, এই যে শ্রেণী মধ্যমা, এটা একটা শ্রেণী, তাহলে আমাদের মধ্যমাটা কি হবে? উচ্চ সীমা যোগ নিম্ন সীমা, উচ্চ সীমা যোগ নিম্ন সীমা, অর্থাৎ 10 যোগ 5 ভাগ 2, তাহলে কত হবে? 15 বাই হচ্ছে 2, 7 দুখানে 14, 7.5, এটা হচ্ছে তার মধ্যমা। তাহলে এর মধ্যমাটা কি হবে? 7.5। অর্থাৎ উচ্চ সীমাকে নিম্ন সীমার সাথে যোগ করে 2 দিয়ে ভাগ করলে যে মানটা পাবো সেটা হচ্ছে আমাদের মধ্যমা। তারপর 4 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে ঘন সংখ্যা। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ঘন সংখ্যা। ঘন সংখ্যা জিনিসটা কি? কোনো একটা চলকের মানগুলোকে সারিবদ্ধভাবে সাজানো হচ্ছে ঘনসংখ্যা, এটা হচ্ছে বইয়ের ভাষা। যদি নর্মালি চিন্তা করি ঘনসংখ্যা জিনিসটা কি, যেমন আমরা শ্রেণী ব্যবধান তখন ধরছি 5 থেকে 10, এই 5 থেকে 10-এর মধ্যে গণসংখ্যা 2ও হইতে পারে, 3ও হইতে পারে, 5ও হইতে পারে। অর্থাৎ এই 5 থেকে 10-এর মধ্যে সংখ্যা কতগুলো আছে? যেমন ধরেন আপনার বাসায় 5 বছর থেকে 10 বছর বয়সী বাচ্চাদের মধ্যে বাচ্চার সংখ্যা কত? যদি হয় 2 তাহলে গণসংখ্যা হবে 2। যদি 5 বছর থেকে 10 বছরের মধ্যে সংখ্যা হয় 3 তাহলে হবে 3। যদি বলি আপনার পুরো গ্রামে 5 বছর থেকে 20 বছরের মধ্যে বা 5 বছর থেকে 10 বছরের মধ্যে বাচ্চার সংখ্যা কত, তাহলে ধরেন আপনার বাচ্চার সংখ্যা ওই এলাকাতে আছে 100 জন বা 80 জন, তাহলে গণসংখ্যা হবে ঠিক 80টা। এটাই হচ্ছে গণসংখ্যা। তারপরে গণসংখ্যার মতো আরেকটা আছে, সেটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যা জিনিসটা হচ্ছে পর্যায়ক্রমে গণসংখ্যাগুলো যোগ করে যাওয়া। যেমন এটা একটু বোঝাইতে হবে আঁকায়। যেমন ধরেন এই ধরেন 5 থেকে 10, 10 থেকে 15, 15 থেকে 20, এই যে শ্রেণী ব্যবধানটা আমি লিখলাম, তারপরে মধ্যবিন্দু আসবে, গণসংখ্যা আসবে। এখন আমরা মধ্যবিন্দু আর গণসংখ্যার কাজ যেহেতু করবো তাহলে গণসংখ্যাটা লিখে ফেলি। ধরলাম এখানে আছে 5 জন, এখানে 2 জন, এখানে 3 জন। এইটা ধরেন ক্রমযোজিত গণসংখ্যার কলাম। আচ্ছা, ক্রমযোজিত গণসংখ্যা যদি এটা হয়ে থাকে তাহলে আমাদের পর্যায়ক্রমে যোগ করতে হবে। এই গণসংখ্যাকে আমরা এই পাশে নিয়ে এসে পড়লাম। তারপরে এই যে 5 যোগ 2 7, এই 7 যোগ 3 10, তার মানে আমাদের টোটাল গণসংখ্যা হচ্ছে 10। এই ক্রমযোজিত গণসংখ্যার মাধ্যমে তা আমরা নির্ণয় করতে পারি। এখন যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে গণসংখ্যা নিবেশন সারণী। গণসংখ্যা নিবেশন বা সারণী অর্থাৎ একটা টেবিল তৈরি করা। এই ধরনের গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করার জন্য অবশ্যই অবশ্যই প্রাথমিক পর্যায়ে 3টা কলাম থাকবে। আর গণসংখ্যা নিবেশনের যদি চূড়ান্ত পর্যায়ে চিন্তা করি তাহলে মিনিমাম 5টা কলাম থাকে। যেমন যদি আমরা মানে একদম বেসিক সিস্টেম থেকে শুরু করি, যেমন কোশ্চেনে দেওয়া থাকে অনেকগুলো মান, কোথাও দেওয়া থাকবে শুধুমাত্র উপাত্তগুলা, কখনো দেওয়া থাকে উপাত্তের পাশাপাশি দেওয়া থাকে গণসংখ্যা, কখনো আবার নাও দেওয়া থাকতে পারে। কিন্তু আমাদের প্রাথমিক পর্যায়ে 3টা, মানে পরিপূর্ণ পর্যায়ে আসে 5টা। তাহলে গণসংখ্যা নিবেশন সারণীতে প্রাথমিক পর্যায়ে থাকে শ্রেণীব্যাপ্তি, টালি চিহ্ন এবং গণসংখ্যা। এই তিনটা দিয়ে কিন্তু আমাদের অঙ্কটা শেষ করা সম্ভব। শেখার স্বার্থে মধ্যমা এবং ক্রমযোজিত গণসংখ্যা আমাদেরকে অ্যাড করতে হবে। যেমন শ্রেণীব্যাপ্তি আমরা বললাম 5 থেকে 10, 10 থেকে 15, 15 থেকে 20। তাহলে এই যে 5 থেকে 10 শ্রেণীব্যাপ্তির ধরে নিলাম এখানে সংখ্যা আছে 3টা, তাহলে গণসংখ্যা হবে 3। 10 থেকে 15-র মধ্যে সংখ্যা আছে ধরলাম 2টা, তাহলে গণসংখ্যা হবে 2। অর্থাৎ টালি চিহ্নটা ইউজ করি আমরা গণসংখ্যা বের করার জন্য। 15 থেকে 20-এর মধ্যে আছে ধরলাম 5টা, 4টা দিয়ে 5 নাম্বারটাই উপর থেকে নিচের দিকে আসতে হবে, দাগ দিতে হবে। তাহলে এখানে আছে কত গণসংখ্যা 5। তাহলে মধ্যমা কীভাবে নির্ণয় করবো শিখে আসতে আমরা একটু আগে। শ্রেণীব্যাপ্তি নিম্নসীমা এবং উচ্চসীমা যোগ করে 2 দিয়ে ভাগ করলে যে মানটা আসে সেটা হচ্ছে মধ্যমা। তাহলে 5 আর 10 15, 15কে যদি ভাগ করলে আসতে আমাদের 7.5। 10 থেকে 15-র মধ্যে 10 এবং 15 যোগ করতে হবে, নিম্নসীমা যোগ উচ্চসীমা। 10 আর 15 25কে 2 দিয়ে ভাগ করলে আসে 12.5। দেখেন 5 5 করে ব্যবধান না, তাহলে মধ্যমাগুলো আস্তে আস্তে 5 করে বাড়তে থাকবে। তাহলে 12 আর 5 কত? 17.5। যেহেতু আর মান নাই তাহলে এখানে থেমে গেছে। যদি এখানে আমার আরেকটা মান বাড়াই দিতাম 20 থেকে 25, তাহলে এখানে ধরলাম 2টা, তাহলে ঘনসংখ্যা 2, তাহলে এই মধ্যমা কত হবে? এই যে 5 আগাই দেন, 7.5 থেকে 5 আগালে হয় 22.5। আর ক্রমযোজিত ঘনসংখ্যা জিনিসটা হচ্ছে, ঘনসংখ্যা আমি একটু আগে দেখালাম, 3 লিখলাম, 3 আর 2 হচ্ছে 5, 5 আর 5 হচ্ছে 10, 10 আর 2 হচ্ছে 12। অর্থাৎ ক্রমযোজিত ঘনসংখ্যা পর্যায়ক্রমে যোগ আকারে সামনের দিকে প্রবাহিত হয়। আর ঘনসংখ্যাকে অবশ্যই এন এর মাধ্যমে যোগ করবেন। আর শ্রেণীব্যাপ্তিকে সি, ঘনসংখ্যাকে এফ এবং মধ্যমা থাকবে, ক্রমযোজিত ঘনসংখ্যা হচ্ছে সি ডট এফ। এটা হচ্ছে গণসংখ্যা নিবেশন সারণী। অর্থাৎ শ্রেণীব্যাপ্তি লিখতে হবে, টালি লিখতে হবে, ঘনসংখ্যা লিখতে হবে, মধ্যমা এবং ক্রমযোজিত ঘনসংখ্যা। এই পর্যায়ে হচ্ছে গণসংখ্যা নিবেশন সারণীটা তৈরি হয়ে যায়। ওকে, যেমন এখানে অনেকগুলো উপাত্ত দেওয়া আছে, এই উপাত্ত দিয়ে বললো যে একটা গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। তাহলে আমাদের কি করতে হবে? ওই যে বলছি প্রাথমিক পর্যায়ে তিনটা, প্রাথমিক পর্যায়ে তিনটা কি? একটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি, টালি এবং গণসংখ্যা। এই উপাত্তগুলো দিয়েই বললো একটা গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করে ফেলো। তাহলে আমাদের কিভাবে তৈরি করতে হবে? শুরুতে আমাদের কি লিখতে হয়? তিনটা কলাম হয়। কলাম জিনিসটা কি? উলম্ব বরাবর যে দাগগুলো থাকে, যে এটা একটা কলাম, এটা একটা কলাম, এটা একটা কলাম, উলম্ব বরাবর থাকে। আর সারিগুলো কি? সারি যেরকম বাম দিক থেকে ডান দিকে থাকে। তাহলে এই যে কলাম কয়টা হবে, সারি কয়টা হবে, টেনশন নাই। কলাম তিনটা অবশ্যই হবে, একটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি, মধ্যমা, গণসংখ্যা। আর সারি কয়টা হবে সেটা ডিপেন্ড করে এই উপাত্তের সংখ্যার উপরে। তুমি কতটা শ্রেণী ব্যবধান ধরবা, 5 ধরবা না 10 ধরবা, তাহলে তার উপর ডিপেন্ড করে আমাদেরকে শ্রেণীটা নির্ণয় করতে হয়, মানে এই নিচের বরাবর যে সারিটা থাকে। আর কলাম তো অবশ্যই তিনটা, আর পূর্ণাঙ্গ অবস্থায় 5টা করতে পারবে। ওকে, তাহলে আমরা এখন দেখেন আমরা এই উপাত্তটা নিয়ে আমরা প্রথমে তিনটা কলাম দিয়ে ফেলছি। যেহেতু আমরা অবশ্যই একটু বেশি শিখবো আমরা, তাহলে আমরা কি বের করবো? এখানে মধ্যমাটা বের করব, আর হচ্ছে ক্রমযোজিত ঘনসংখ্যাটা বের করে দেখায় দিব নিবেশন সারণী, অর্থাৎ গণসংখ্যা নিবেশন সারণী, ক্রমযোজিত গণসংখ্যা। তার মানে দেখেন আমাদের তিনটা কলাম দিছি, আর যেহেতু আমরা পূর্ণাঙ্গ অবস্থায় করবো তাহলে আমাদের 5টা কলাম, অর্থাৎ তিনটা কলাম দিয়ে করলেও হবে, তো 5টা কলাম দিয়ে করাটা বেটার। তাহলে আমরা 5টা কলাম দিয়ে ফেলছি। এখন সারি কয়টা হবে আমরা কিসের উপর ডিপেন্ড করবো? দেখেন প্রথমে যেটা খুঁজে বের করতে হবে এই ধরনের উপাত্তে সবচেয়ে ছোট সংখ্যাটা কোনটা? সর্বনিম্ন 18, 21, 25, 36 এর মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে এই 18। এখন বের করেন সবচেয়ে বড় সংখ্যা কোনটা? সবচেয়ে বড় সংখ্যা এখানে আছে হচ্ছে 48। এখন আপনাদের একটা বিষয় বুঝতে হবে যে আমরা শ্রেণীব্যাপ্তিটা কত নেব। যখন দেখবেন 18 থেকে 48 খুব একটা বড় না, আপনি এখানে 10 ব্যবধান দিলে মাত্র 3টা ঘরে হয়ে যেত, 5 ব্যবধান দিলে হয়তো 3 থেকে 6টা এরকম, 6, 7, 4 এরকম দিতে হবে। তাহলে আপনি ধরে নেন 10টা করে ধরে নেন। এখন আমি সর্বনিম্ন যেটা আছে 18, শ্রেণীব্যাপ্তিতে সর্বনিম্ন মান ঠিক 18 দিব, অথবা তার থেকে একটু কমিয়ে কোনো একটা দশকের ঘর, যেমন ধরতে পারেন 10 থেকে 20, অথবা ধরতে পারেন 15 থেকে, যদি 5 ব্যবধান নেন তাহলে 15 থেকে 20, কিন্তু 18-এর থেকে বেশি না, 18 বা তার থেকে কমে নিয়ে আসতে হবে দশকের মানে।
তাহলে আমি শ্রেণীব্যাপ্তি ধরে নেই 18 যেহেতু আছে, তাহলে আমরা 15 নিয়ে আসি, 15 থেকে 20। দেখেন এই বিষয়টা কি জানেন, এই 18 যেহেতু এর ভিতরে পড়বে তাহলে এটাকে নেওয়া যাবে, কারণ আমরা হচ্ছে একটা 15, 20, 25, 30 এগুলাকে মাইল ফলক হিসেবে ধরে এখানে লিখে থাকি। তাহলে 15 থেকে 20, তারপরে আমরা লিখবো সর্বোচ্চ মান কত 48, এর থেকে বেশি যাওয়া যাবে না। তাহলে 20 থেকে 25, আমরা এটা কোন পদ্ধতিতে করতেছি বলেন তো? এটা হচ্ছে বহির্ভূত পদ্ধতিতে। কেন? কারণ উচ্চসীমা নিম্নসীমা সেম। তা 25, তাহলে 25 থেকে 30, 30 থেকে 35, 35 থেকে 40, 40 থেকে 45, 45 থেকে 50। দেখেন 48 কিন্তু আমরা ধরে ফেলছি, এর মধ্যে কিন্তু অবশ্যই 48 আছে। তাহলে আমাদের সারিটা হবে ঠিক এতগুলা, যতগুলো আমরা ব্যবধান লিখেছি। তাহলে দেখেন আমরা কি করতাম আগে, 15 থেকে 20-এর মধ্যে কতগুলো আছে গুনে গুনে একবার লাল কালি, একবার নীল কালি, একবার আন্ডারলাইন, একবার ঘষা মাজা করে আমরা গণসংখ্যা বের করতাম, পরে টালি চিহ্ন দিতাম। কিন্তু এই পদ্ধতিটা একটু কঠিন পদ্ধতি এবং এটা জটিল, একটা ভুল সিস্টেম। আমরা প্রথমে টালি বের করবো, টালি বের করতে পারলে গণসংখ্যা আপনা আপনি চলে আসবে। যেমন ধরেন 15 থেকে 20, 15 থেকে 20 আছে কি, এই যে একটা দুইটা, আচ্ছা থাক ওভাবে না, আমরা 15 থেকে 20-এর মধ্যে কাকে পাই, একটা দুইটা, একটা পাইছি, দুইটা পাইছি, 15 থেকে 20, 15 থেকে 20 আর নাই, ওকে, আমার টালি হচ্ছে 2। তাহলে 20 থেকে 25, 1, 20 থেকে 25, যেহেতু আমরা নিচেরটা নেবো, যেহেতু যদি কমন পড়ে যায়, যেমন একটা মানুষ 20, হ্যাঁ 20 এইখানেও আছে এখানেও আছে, তাহলে অবশ্যই আমরা নিচেরটাই নেব। তারপর হচ্ছে 21, কোথায় পাইছি আমরা 21, এই এখানে। 25 আর 40, 25 কোথায় আছে, 25 এইখানে, 40 কোথায় আছে, 40 এইখানে আছে, 38 কোথায় আছে, 38 এইখানে আছে, 36 কোথায় পাবো, এই যে এইখানেই পাবো, 40, 40 এই নিচেরটাই নেব, 42, 42 পাবো কোথায়, 42টা আছে এইখানেই আছে। তারপর হচ্ছে 28, 28 কোথায় আছে, 28, 30 থেকে 35, না 25 থেকে 30-এর মধ্যে আছে 28, 30 কোথায় আছে, এই যে এইখানে আছে, 36 কোথায় আছে, এই যে এইখানে আছে, 39 এইখানে আছে, এখানে একটা দেবো অবশ্যই না, চারটা হয়ে গেছে, এই যে 5, 42 কোথায় আছে, এই যে এইখানে আছে, না এইখানে আছে সরি, 48 কোথায় আছে, যে একটা মাত্র এখানে 48। এখানে দেখেন গণসংখ্যা আমরা আরামসে লিখবো 1 2 2 1 5 3 1, সহজ না? যদি এগুলা গুনতাম গোল গোল চিহ্ন দিয়ে অনেক দেরি হয়ে যেত, অনেক কঠিন হয়ে যেত। এখন এরকম মধ্যমা 15 আর 20 যোগ করেন কত, 35, 35 অর্ধেক কত, 17.5। 20 থেকে 25, যেহেতু ব্যবধান 5, 5 5 করে আগাবে, ওকে, এটা হচ্ছে তার মধ্যমা। আর ক্রমবর্ধিত গণসংখ্যা আমি একটু আগে বলছি, গণসংখ্যা ক্রমাক্রমান্বয়ে যোগ, 2 আর 1 3, 3 আর 2 5, 5 আর 1 6, 6 আর 5 11, 11 আর 3 হচ্ছে 14, 14 আর 1 হচ্ছে 15, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। তার মানে 15টা আমাদের অঙ্কটা মিলে গেছে। গণসংখ্যা আছে 15টা, এখানে সংখ্যা আছে 15টা। এইভাবে আমাদের গণসংখ্যা নিবেশন সারণীটা তৈরি করতে হবে। আর এটা যদি ভালো করে কেউ তৈরি করতে পারে তাহলে পরবর্তীতে যত অঙ্ক আসবে, ব্যবধানাঙ্ক, পরিমিতি ব্যবধান, জাস্ট সূত্রটা অ্যাপ্লাই করে এই মানগুলো বসাই দিলে অঙ্কটা হয়ে যায়। এই জন্য গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করাটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং এটা খুব বেশি গুরুত্বপূর্ণ প্রথম পর্যায়ে। ওকে, ধন্যবাদ, আজকে এ পর্যন্ত থাকুক। পরবর্তী ক্লাস অবশ্যই অন্য কোনো অঙ্ক নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।